স্বাগত। একটা গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের কাছে ডিসকাস করব। Rail, CTET, West Bengal primary TET বিভিন্ন পরীক্ষায় কিন্তু অঙ্কটা আসে, সেই জন্য এটা সবাই কিন্তু ভালো করে এই নিয়মটা ফলো করবে। কি বলেছে অঙ্কটা সবাই একবার দেখে নাও। 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত? মানে 1 থেকে 30 পর্যন্ত পরপর সংখ্যাগুলির যোগফল কত? তাহলে 1 থেকে 30, 1 2 3 4, এইভাবে কিন্তু আমরা 30 পর্যন্ত যাব। তাহলে এতগুলো সংখ্যা যদি আমরা যোগ করতে যাই অনেক টাইম লাগবে, সেই জন্য নিয়মটা দেখে নাও। যোগফলের সূত্রের নিয়ম, পরপর সংখ্যাগুলির যোগফল, তার সূত্রটা খেয়াল করো। কি লিখছি? N into n plus 1 by 2, n into n plus 1 by 2। এখানে n কি? n হচ্ছে এখানে কতগুলো সংখ্যার কথা বলা হয়েছে, এখানে 30টা দেখো, 1 থেকে 30, তাহলে এখানে n হচ্ছে 30 বসাও এখানে, তাহলে কি 30 ইন্টু 30 প্লাস 1 বাই 2, তাহলে 30 গণিত 31 বাই 2, কেটে দাও, 30কে 2 দিয়ে ভাগ করো, কত আসবে? 15 আসবে। 15-র সঙ্গে যদি আমি 31 গুণ করি আমরা পাবো 465, 465। তার নিয়মটা কি বললাম আমরা? 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলির যোগফলের এটা কিন্তু একটা সূত্র তোমাদেরকে বললাম, n into n plus 1 by 2। তোমাকে যদি 1 থেকে 20 বলে তাহলে n এর জায়গায় 20 বসাবো, 1 থেকে যদি 50 বলে n এর জায়গায় 50 বসাবো, তাহলে 50 গণিত 50 প্লাস 1 বাই 2, 50কে 2 দিয়ে ভাগ করবো 25, 25-এর সঙ্গে 50 এক যোগ 51 হয়, গুণ করে যেটা পাবো সেটা লিখবো, ঠিক আছে? অর্থাৎ অনেকগুলো সংখ্যার, অর্থাৎ পরপর সংখ্যাগুলোর যোগফলের নিয়ম আমি তোমাদেরকে বলে দিলাম। আশা করি এই ধরনের অঙ্ক যদি তোমাদের সামনে আসে অবশ্যই তোমরা সলভ করতে পারবে। এছাড়াও একটা কথা বলে, যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে সেটা জানাবে, ঠিক আছে?